আজকে আমরা চলে এসেছি আমাদের এখানে মেলায়। আমাদের এখানে স্কুল মাঠে হচ্ছিল মেলা। মেলার মূল আকর্ষণ ছিল এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যা বহিরাগত শিল্পীদের নিয়ে করা হচ্ছিল এবং কিছু আমাদের এখানকার লোকাল শিল্পীও ছিলেন। দেখো তোমরা, কি সুন্দর নাচ হচ্ছে, কিন্তু বাইরে খুব ঠান্ডা ছিল, কুয়াশা ছিল, আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে এই নৃত্যগুলো দেখতে পারিনি, কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আর ছিল হাতের কাজের কিছু ছোট ছোট দোকান। এই দেখো, ইনিও নিয়ে বসেছেন পাটের কিছু জিনিসপত্র। পাট শিল্প, পাট শিল্প আমাদের বাংলার ঘরে ঘরে রয়েছে। সে পাট শিল্পের কিছু জিনিস, পাটের কিছু জিনিস উনি হাতে তৈরি করেছেন। আর আছে এখানে চিত্র প্রদর্শনী, হাতের আঁকা সব ছবি। প্রচুর প্রচুর শিল্পীরা এখানে হাতের আঁকা ছবি সব এখানে প্রদর্শনী দিয়েছেন, কিছু বিক্রিও হচ্ছে। আর আছে আমাদের সবুজ, চির সবুজ গাছ, গাছের দোকান। এখানে রয়েছে গাছের দোকান। আর এখানে এ দেখো, এটা আরেকটা রয়েছে হাতের কাজের দোকান। বাবুই পাখির বাসা, বাঁশের তৈরি কিছু জিনিস, যেগুলো সত্যি খুব সুন্দর। না সামনে থেকে না দেখলে হয়তো বলা যাবে না, কিন্তু জিনিসগুলো খুবই খুবই সুন্দর ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। চলো, বাই।